তুই কে?
কে তুই মানে? Dude, this is my house. Calm down.
এই প্রপোজালটা তো বছরের শুরুতে তুমি দিয়েছিলে, তাই না?
হ্যাঁ স্যার।
হুম। এই প্রপোজালে তুমি বলেছিলে, মানে প্রমোশনাল প্রপোজাল, যে এই পরিমাণ টাকা খরচ করলে বছর শেষে এর 3 টাইমস আমি রিটার্ন পাবো।
হ্যাঁ স্যার, কিন্তু আমাদের তো এখানে তো
ওয়েট, আমাকে শেষ করতে দাও। অলরেডি বছর শেষ, আমি তোমার বাজেট অনুযায়ী সব টাকা তোমাকে দিয়ে দিয়েছি।
কিন্তু স্যার আপনি আমার সাথে
Just shut up, listen to me. এটা একটা অফিস, আমি এখানে দান দক্ষিণা করতে বসিনি। আমি তোমাকে তোমার কথা মতো টাকা দিয়েছি, and now I want result and I need profit. তুমি
কিন্তু আমার
এখন পর্যন্ত আমাকে প্রফিটের মুখ দেখাতে তো দূরের কথা, তুমি আমার ব্রেক ইভেন পর্যন্ত আসতে পারো না।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে। আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে। অনুগ্রহ করে আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে। অনুগ্রহ।
সো তোমার বয়ফ্রেন্ডের সাথে সব ঠিক হয়ে গেছে?
তাই কি আর ঠিক হয়? এটা তো রেগুলার লেগেই থাকে।
আমি কিন্তু ওর জায়গায় হলে এটা কখনো করতাম না।
তোমার না গার্লফ্রেন্ড আছে?
তুমি জানো না আমার তো সে কবে ব্রেকআপ হয়ে গেছে।
টিং টিং।
Baby, আমি অফিসে, baby, please don't, let's not have this conversation now, baby. Please, just give me one more chance. আমি সব ঠিক করে দেবো, baby, please, please.
না, আমার তোমার সাথে থাকা পসিবল না।
কেন? আমি কি করছি বেবি বলো?
তোমার তো দুই দিন পর পর প্রবলেম হয় আমার ফ্রেন্ডদেরকে নিয়ে। ওদের সাথে কোথাও হ্যাং আউটে গেলেও তোমার প্রবলেম হয়।
তোমার friend, I have no complaints for your friends, baby. তুমি just don't leave me, baby, please. Please, একবার একটা চান্স দাও।
তুমি এসব কথা আমাকে এর আগে অনেকবার বলছো, কিন্তু দুই দিন পর পরই আমার ফ্রেন্ডদেরকে নিয়ে তোমার এই ঝামেলা হয়।
Please, please, please.
আমি যদি এতই খারাপ হই তাহলে আমার সাথে তুমি থাইকো না।
Baby, আমি জীবনও কিছু করবো না। I swear, baby, I promise. Please.
বলো, তুমি কি বলার জন্য আমাকে এখানে ডেকেছো? বলো।
যা বলার ফোনেই বলেছি।
তুমি ফোনে কি বলেছো? তুমি প্রত্যেকটা দিন আমাকে এসব জিনিস নিয়ে প্যারা দাও। দেখো, আমার তিন চারটা ফ্রেন্ড থাকতেই পারে, কিন্তু দুই দিন পর পর আমি তোমার এসব প্যারা তো শুনবো না, ঠিক না?
সি, আমি বলতেছি it's fine. তুমি তোমার ফ্রেন্ডদেরকে নিয়ে যা খুশি তা করো, I have no worries, but let's not break up right now. আমাকে আরেকটা চান্স দাও, অ্যান্ড যদি if I do not comply, you can always leave.
তোমার এই কথা আমি এত দিন ধরে শুনছি, অনেক দিন হয়ে গিয়েছে।
শোনো, I'm a changed person now. আমি যদি আরেকবার এরকম কখনো খারাপ বিহেভ করি তোমার সাথে, please break up with me. আমি কিচ্ছু বলবো না। I'm sorry.
তার মানে this is the last time, right?
Hmm,
Okay, খাও।
খাবো? আমি তো ওইটা খেতে চাই।
ভালো?
That's great. হ্যাঁ বেবি,
তুমি কিন্তু 3 প্যাকের বেশি খাবা না, আর পানি খাবা বেশি করে।
Of course baby.
R Adnan daily daily এসব কি শুরু করছে?
উফ বলো না বেবি, আদনান আসলে রিলেশনশিপ দিয়ে এত একটা খারাপ টাইম যাচ্ছে যে I am just trying to be a good friend baby, you know how I am.
Okay, এটাই কিন্তু লাস্ট বার, আর যেন এরকম না হয়।
হ্যাঁ okay baby, you know I love you.
I love you too.
এটা কি তুই আর বড়ই হইলি না? আগে আন্টির কাছ থেকে পারমিশন নেওয়া লাগতো, এখন আরেকজনের কাছ থেকে।
এইটাই হয়েছে, চল খাই।
কি লাইফ! চিয়ার্স। এটাই লাইফ, এটাই লাইফ। এবার বল হালচাল কি?
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে, অনুগ্রহ করে।
দাঁড়া আমি আসতেছি।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং। আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে, অনুগ্রহ। আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কিছুক্ষণ পরে আবার চেষ্টা করুন। The call is now in. আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কিছু। আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন অথবা কিছুক্ষণ পর। আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিংয়ে আছে, অনুগ্রহ করে অপেক্ষা।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং।
ওই আদনান, বেরো,
কেন?
আমার ভাল লাগতেছে না।
আমি এখন যাবো না মামা।
যা না রে ভাই, বেরো।
ইনসাল্ট করতেছিস
হ, এখন বেরো।
কেন? তুই খালি ইনসাল্টই করস আমারে।
ওরে বাল, ভাল লাগতেছে না, যা না বাপ।
ইনসাল্ট করলি দেখা গেলাম।
হ্যালো,
হ্যালো, কি হয়েছে? এত ফোন দিতেছো কেন?
সেদিন তোমার আমি ফোন দিলাম, তুমি খালি কল ওয়েটিং এ ছিল তোমার।
মানে কি
তুমি তোমার গুগল ড্রাইভে ঢুকে আমি কি দেখলাম, এটা তোমার বন্ধুর লগে তুমি ফোন, সেদিন তুমি লাঞ্চে গেছিলা তোমার বন্ধুর লগে, গুগল ড্রাইভে শালা করে শালা তোর ভেরিফিকেশন নাম্বার কার?
বলতেছো তুমি? মুখ সামলায় কথা বলো। এই এই উল্টাপাল্টা কি বলতেছি এসব? এই শোনো, তুমি বুঝে তুমি কি বলতেছো?
দিয়ে আমার নাম্বার, আমার নাম্বার।
হ্যালো, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? কি বলতেছে এসব তুমি?
উল্টা পাল্টা কথা বলে তোমার আদর করবো আমি, শালা করে শালা কি কোথাকার তোর যদি হ্যাঁ তোমার মুখে বাড়ি দি কোথাকার কোথাকার তোর
শোনো, উল্টাপাল্টা কথা। আশ্চর্য, বেশি উল্টাপাল্টা।
বেশি উল্টা পাল্টা তোর।
আমি আগেই বলছিলাম একটা বিচ। ওই বিচের জন্য দেখছো আমাদের মধ্যে কি হয়েছে? আগেই বলছিলাম।
জায়গা ভালো লাগছে না আমার, চলে যাই।
দোস্ত দাঁড়া, এই বিচের জন্য পার্টিটা নষ্ট করিস না। Cheers bro, bro.
Sure, bro.
যা।
Right.
এখানে শুরু, এখানে শেষ, স্বপ্নের পৃথিবী রঙিন আবেশ, যতটা পারো রাঙিয়ে নাও, কাল কি হবে ভুলিয়ে দাও, আজ মানে এখন, এখনই হলো জীবন। Live your life like you'll never live tomorrow. Do what you like, মন খুলে ভালোবাসো আরো। Live your life like you'll never live tomorrow. Do what you like, মন খুলে ভালোবাসো আরো। Do what you like, মন খুলে ভালোবাসো আরো।